আসসালামু আলাইকুম সবাইকে। সকালের মিষ্টি রোদে ঘুম থেকে উঠেই আমরা চলে যাচ্ছি ঘুরতে। গ্রাম মানেই ঘোরাঘুরি। তো যাওয়ার আগে বেশ কিছু ছবি তুলে নিয়েছি পিচ্চি বাচ্চাগুলার। তারা তো খুব স্টাইল দিয়ে ছবি তুলতে পারে। আসলে বাচ্চাদের কিন্তু ছবি তুলতে দিলে তারা কখনোই সোজা হয়ে দাঁড়ায় না। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে আয়রার ফুপিদের বাসা। বাসায় এসে দেখি ওদের বাসায় আরো আত্মীয় স্বজন, তার মানে হচ্ছে ওর ফুফিরা, ফুফির দুই ছেলে মেয়ে ওরা এসেছে। তো যাই হোক, একসাথে অনেকগুলো বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, একসাথে অনেক এনজয় করে, মজা করে। এদিকে হচ্ছে ওরা শুধু ফোন দেখতে চায়। আমি আর আয়রা মানহাকে বললাম, তোমরা একটু ড্রয়িং করো, দেখি কারটা সুন্দর হয়। তো ওদের ড্রয়িং করার জন্য বসিয়ে দিয়েছি। আর এই অগোছালো বিছানাপত্র দেখে কেউ আবার একটু হাসাহাসি করবেন না, কারণ বাচ্চা কাচ্চা যখন খেলাধুলা করে ঘরের মধ্যে কিন্তু একটু অগোছালো এলোমেলো হয়। ঘরের খেলাধুলা শেষ করে ওরা একটু বাহিরে এসে দোলনায় দোল খাচ্ছিল। আর ওদের বাড়ির ভিতরেই কিন্তু ঘরের সামনে এই দোলনাটা সেট করা। তো মাঝে মাঝে কিন্তু বাচ্চারা এভাবেই খেলাধুলা করে। তো ওদের কিছু মুহূর্ত আমি ছবি তুলে নিয়েছি, ওরা এভাবেই পোজ দিচ্ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা বিকালে চলে এসেছি। এখন আবার চলে যাচ্ছি হচ্ছে আমার বোন যেখানে চাকরি করে সেইখানে।
ও ফোন
দিয়ে বলল যে আয় তোরা ঘুরে যা, পরে একসঙ্গে আমরা কিন্তু চলে যেতে পারবো ওর অফিস শেষ করে। তো আমরা তখন আসরের আজানের পরে রওনা দিয়ে দিয়েছি। ইজি বাইকের ভিতরে একটু আমরা ভিডিও করে নিলাম। আর আমার যেহেতু এখন কোনো কাজ নাই, যখনই সুযোগ পাই ক্যামেরাটা ফেসের সামনে ধরে ফেলি। যেহেতু এখন রান্না বান্না খুব একটা করা হয় না, সেই জন্য হচ্ছে আমি রান্না বান্নার ভিডিও দেখাচ্ছি না, যেহেতু ঘোরাঘুরি করতেছি। তো চলে এসেছি, আমার বোন Alif-কে নিয়ে একটু হচ্ছে বাইকে চড়াচ্ছিল, ওই স্কুটি চালায়, কারণ অফিসের কাছে বিভিন্ন জায়গায় ওর যাওয়া লাগে। তো এটা হচ্ছে রেল লাইনের পাশ দিয়ে এই রাস্তাটা চলে গিয়েছে, উপরে যে দেখা যাচ্ছে এই সাইডে হচ্ছে রেল লাইন। তো ওকে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে বাইকে তুলে। তো এটা হচ্ছে রেল লাইনের যে রাস্তাটা এইটা। ওকে ঘোরানো শেষ হয়ে গেলে আমরা হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ও আমাদের একটু ফুচকা খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিল। এখানে আয়রা হচ্ছে একটা পুতুলের বাঁশি বাজাচ্ছিল। তো এখানে আমরা বসে আছি, ফুচকা মামা কিন্তু ফুচকা বানাচ্ছে। গ্রামের ফুচকা হিসাবে ফুচকাটা কিন্তু বেশ মজার ছিল। তো আমরা ওখানে 6-7 জন ছিলাম। বোনের কলিগ ছিল, তার বউ ছিল, তার শাশুড়ি ছিল, তার শালি ছিল। ওয়েট করতে করতে দেখলাম হুট করেই কিন্তু একটা ট্রেন চলে এসেছে। তো ট্রেন আসা দেখে কিন্তু খুবই ভালো লাগলো, কারণ রেল লাইনের পাশ দিয়ে যখন ট্রেন যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটু ভিডিও করে নিয়েছি, সবাই দেখলাম রেল লাইনের পাশে দাঁড়িয়ে তো ভিডিও করতেছে। তো তার মধ্যেই কিন্তু ফুচকা মামার ফুচকা রেডি হয়ে গিয়েছে, আমাদের সামনে ফুচকা চলে এসেছে। এদিকে আয়রা হচ্ছে ফুচকা খাবে, কিন্তু ভিতরের যে মশলাটা থাকে ওইটা সে খাবে না।
যাই হোক, ফুচকাটা খাওয়া শেষ করে কিন্তু আমরা বাড়ির দিকে চলে যাব। আর যেতে যেতে কিন্তু আমাদের রাত হয়ে গিয়েছিল, তো তারপরে সমস্যা নাই, ইজি বাইকে করে আমরা আবারও চলে গিয়েছি সবার ফুচকা খাওয়া শেষ হয়ে গেলে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, see you.